নমস্কার, আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করতে। ছোট বলে দেখবে না, এটা করো না, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। দেখুন, খেসারির ডাল বাজারে সবাই এই জিনিসটা জানো। তো আমার ওই জিনিসটা খুব সুন্দর করে আমাদের বাড়িতে যাদের মিক্সচার মেশিন আছে তারা তাতেও বাটতে পারো। তো আমার বাড়িতে তো এখনও মিক্সচার মেশিন নেওয়া হয়নি, তাই আমি শিলে বাটলাম। বেটে আলু কেটে ডালটা বেটে নিয়েছি, মশলা টশলা সব কিছু রেডি করে নিচ্ছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। দেখুন সব কিছুটাই জিরে গুঁড়ো, সবজি মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, নিরামিষ ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। এটা সামান্য রেসিপি। তো ভাবলাম আমি করছি, তাহলে সবার সঙ্গে একটু শেয়ার করি। তো দেখুন কিভাবে রান্নাটা করছি। কড়াইতে তেল গরম হচ্ছে। তো একটা জিনিস করতে হবে, ডালটাকে ভালো করে রেডি করে নিতে হবে, অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। তো না ফাটালে জিনিসটা শক্ত হয়, খেতে খারাপ হয়। এটা যত ফাটাবে তত জিনিসটা নরম সফট হবে, খেতেও সুন্দর লাগবে। তো এই জিনিসটা খুবই মানে করতে কষ্ট হয়, যাদের মিক্সচার মেশিন আছে তাদের খুব সুবিধে হবে। আর বাড়িতে মিক্সচার মেশিন না থাকলে খুবই একটু কষ্টের জিনিস, শিলে বসে বাটতে হয় অনেকক্ষণ ধরে। আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে বলে কষ্ট হলেও আমাকে করতে হয়। তাই বন্ধুরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। তা আমি এবার খুন্তি দিয়ে একটু চাড়িয়ে নেব। নিয়ে একে একে ডালটা ফাটানো আমার রেডি। তো একে একে আমি ডালের বড়াগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মনে রাখবে তিন থেকে পাঁচ মিনিট ডালটা একটু ফেটিয়ে নেবে, তাহলে খুব সুন্দর। তা একটা ছোট্ট টিপস দিচ্ছি, যদি না বুঝতে পারো যে ফেটানোটা হলো কি না, তাহলে একটা বাটির মধ্যে, পাত্রর মধ্যে জল নেবে, নিয়ে অল্প একটু দিলেই দেখবে ওই জিনিসটা ভেসে উঠছে, তখনই জানবে ফেটানোটা রেডি। আর যখন দেখবে ভাসছে না, তখন জানবে আমাকে আরও একটু ফেটিয়ে নিতে হবে। তা দেখুন আমার বড়াগুলো কড়াই দিয়ে ভেজে কমপ্লিট করে নিয়ে তেল গরম করে আলু তুলে দিলাম। আলুটাকে এবার একটু ভালো করে ভেজে নেব।
আলুটাকে সব কিছু দিয়ে স্বাদ মতো এবার লবণ দেব। স্বাদ মতো লবণ দেওয়ার পর আলুটাকে একটু গ্যাসের এটা মিডিয়াম ছিল ওটা একটু বাড়িয়ে দেব। দিয়ে হালকা ওর ওপর একটু তেল দিয়ে দেব। দেওয়ার পর আলুটাকে আমরা ভালো করে ভেজে নেব। আলুর মধ্যেই তোমার স্বাদ মতো দেখে তুমি লবণ ছড়িয়ে দেবে। লবণ ছড়ানোর পর আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ডালের বড়া ভেজে আমি ডিশের ওপর তুলে নিয়েছি, মশলা রেডি করে নিয়েছি। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, খুবই সামান্য রেসিপি, একটু দেখো, দেখে কেমন লাগলো লাইক কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। এটা বাড়িতে সবাই প্রায় করে খায়, যারা খাওনি একবার করে খেয়ে দেখতে পারো রেসিপিটা, খুবই ভালো লাগবে। আমাদের তো ভালো লাগে, আমাদের প্রায় করতে হয়, আমাদের বাড়ির সবাই ভালোবাসে বলে আমাকে প্রায় করতে হয়। তাই ভাবলাম নিরামিষ একটা রেসিপি সবাইয়ের সঙ্গে আমি শেয়ার করি। যারা খেয়েছো তারা তো জানবেই কতটা ভালো লাগে, আর যারা এখনও পর্যন্ত করে খাওনি অবশ্যই করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। নিরামিষ একটা ছোট্ট রেসিপি, যদিও করে খেয়ে দেখতে পারো, বুঝতে পারবে। আমার রেডি করা মশলাটা এবার আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি ভালো করে মানে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেব। ভালো করে জল মানে হালকা একটু অল্প জল দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে দেখুন আমার রেডি করা যে বাটিতে মশলাটা ছিল সেই মশলাটা ভালো করে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। এটা দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে, নাহলে কাঁচা মশলাটার গন্ধ উঠবে ভালো করে না ভাজলে।
আমার ভাজারি হয়ে আসছে। এটা ভাজা হয়ে গেলে মশলার গা থেকে একটা হালকা একটা তেল ছাড়বে। তো তেল ছাড় তেলটা ছাড়লেই বুঝতে পারবে যে আমার মশলা ভাজা রেডি হয়ে আসছে। দেখো আমার এবার ঝোলটা রেডি। এবার ডালের বড়াগুলো দিয়ে দিলাম। ভালো করে ঝোলটার সঙ্গে ডালের বড়াগুলো দিয়ে আলুগুলো ভালো করে নেড়ে দেব। দিয়ে বড়াগুলো ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিতে হবে, নাহলে সেদ্ধ হবে না। পুরো আমার ডালের বড়া আলুর তরকারি রেডি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আবার তোমাদের মধ্যে আমি চলে আসব ছোট্ট কোনো একটি ব্লগ নিয়ে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে আমার ভালো লাগবে। তাহলেই আমি পরের ব্লগটা আনন্দের সঙ্গে রেডি করতে পারবো, যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো দেখুন, এইখানেই আমার তরকারি রেডি হয়ে গেছে। তো ছোট্ট একটা রেসিপি দেখালাম বন্ধুরা, কিছু মনে না করে প্লিজ ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ না করেই দেখবেন। আজ এখানের মধ্যেই শেষ করলাম, অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।